পলিথিনে মুড়িয়ে এভাবেই রাত কাটছে পল্লী বিদ্যুতের যে সদস্যরা রয়েছে, কর্মকর্তা কর্মচারীরা যারা আন্দোলনরত অবস্থায় রয়েছেন, তাদের শহীদ মিনারে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং শহীদ মিনারের উপরেও কিন্তু এমনই দৃশ্য দেখা দেখতে পাচ্ছি এবং সেখানে পলিথিন দিয়ে উপরে এই বৃষ্টির দিনে তারা এভাবেই রাত কাটাচ্ছেন এবং দিনের বেলা তাদের আন্দোলন সংগ্রামে যখন কাটছে এবং দীর্ঘ বারো দিন ধরে তাদের যে দাবি রয়েছে সেই দাবি বাস্তবায়নের দাবি আদায়ে তারা কিন্তু দিন পার করছিলেন। এবং রাতে আমরা এমন দৃশ্য দেখতে পাচ্ছি যেখানে এই শহীদ মিনারের উপরের যে বেরি বেদি রয়েছে এবং সেটার উপরেও কিন্তু তারা ঘুমাচ্ছেন খোলা আকাশের নিচে উন্মুক্ত পরিবেশে তাদের এভাবেই কিন্তু রাত কাটছে। এবং শহীদ মিনারের উপরের এই জায়গাটিতে, রাজধানীর শহীদ মিনারে আমরা দেখছি এমন দৃশ্য, সেখানে কেউ কেউ সেই বৃষ্টি উপেক্ষা করে, কারণ যেখানে গত কয়েকদিন ধরে আবহাওয়া বৈরী আবহাওয়ার কারণে নানা ধরনের ঘটনা কিন্তু ঘটছে এবং সেখানে এই বৃষ্টির পানিতে ঢাকায় জলাবদ্ধতা হচ্ছে সড়কগুলোতে এবং নানা ধরনের দুর্ভোগের মধ্যে মানুষ পড়ছে। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে পলিথিনগুলো দেখতে পাচ্ছেন, সেই পলিথিনে মুড়িয়ে উপরে পলিথিনের একটা উপরে পলিথিন এভাবে দিয়ে সেটির নিচে কিন্তু তারা এভাবে ঘুমাচ্ছেন। এবং এই যে দৃশ্যটি সেটি হচ্ছে রাজধানী শহীদ মিনার এবং শহীদ মিনারের উপরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে চারপাশ ঘিরেই কিন্তু তারা কেউ কেউ খোলা আকাশের নিচে উন্মুক্ত পরিবেশে এভাবে ঘুমিয়ে রয়েছেন, কেউ কেউ পলিথিন মুড়িয়ে পলিথিনের নিচে সেখানে শুয়ে তারা রাতপাত করছেন। এবং কিছুক্ষণ পরপর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পানিও কিন্তু জমে রয়েছে শহীদ মিনারের বেদিতে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টির পানি রয়েছে এবং এই পানির মধ্যেই তাদের এই যে রাতটা সেটি কাটছে। এবং কিছু এই যে যে পলিথিনগুলো রয়েছে সেই পলিথিনগুলো এভাবে তারা মুড়িয়ে দিয়েছেন, উপরে দিয়েছেন, কেউ কেউ হয়তো একটু তেরফল দিয়েছেন উপরে যেন কিছুটা সেই জায়গাটা নিয়ন্ত্রিত থাকে এবং পানি থেকে কিছুটা তারা মুক্ত হতে পারেন। এবং এছাড়া বেশিরভাগ জায়গাগুলোতে পুরো শহীদ মিনার জুড়েই কিন্তু এমন দৃশ্যপট রয়েছে এবং পুরো জায়গাটি জুড়েই সেখানে পলিথিনে মুড়িয়ে সেভাবে কিন্তু তারা রাত পার করছেন, যেটি বিগত প্রায় বারো দিনের মতো হলো তাদের যে আন্দোলনটি চলছে। বেশ কয়েকটি পল্লী বিদ্যুৎ সমিতি অর্থাৎ দেশের বিভিন্ন জায়গার প্রায় আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা নানা দাবিতে আসলে শহীদ মিনার আন্দোলন করে যাচ্ছিলেন এবং আজ নাসিরুদ্দিন পাটোয়ারিও তিনি এখানে এসেছিলেন, তাদের সাথে দেখা করেছেন, কথা বলেছেন। এবং এই যে তাদের যে চলমান আন্দোলন, নানা ধরনের সংকট কিংবা এই পরিবেশের মধ্যে বা এমন আবহাওয়ার মধ্যেও কিন্তু সেটি তারা চালিয়ে যাচ্ছেন, কোনোভাবেই সেটি তারা বন্ধ করেননি। এবং এখনও পর্যন্ত আন্দোলনটি এই প্রায় দুই সপ্তাহের কাছাকাছি ধরে তারা এভাবে চালিয়ে যাচ্ছেন এবং তীব্র মুষলধারে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির মধ্যেও তারা এই বেষ্টনী দিয়ে বা উপরে কিছুটা পলিথিন বিছিয়ে সেগুলোর মধ্যেই কিন্তু তারা এই শহীদ মিনারে রাত দিন পার করছেন। সামনে একটি স্টেজের মতো বা মঞ্চের মতো আমরা দেখতে পাচ্ছি যেখানে দাঁড়িয়ে তারা আন্দোলন করছেন। দিনের বেলা তাদের আন্দোলনগুলো এভাবে চলমান থাকে এবং মধ্যরাতে কয়েকজন সেখানে পাহারায় রয়েছেন, বেশ কয়েকজন সেখানে শহীদ মিনারেই পাহারায় রয়েছেন, বাকিরা ঘুমাচ্ছেন এবং সেই ঘুমানোর যে দৃশ্যপট সেটিও একটু ভিন্ন। সেখানে পুরো জায়গা জুড়েই কিন্তু তারা অনেকেই সেখানে সজাগ রয়েছেন, এভাবে বসে রয়েছেন। বেশিরভাগ জায়গাগুলোতেই কিন্তু উপরে কিছুটা বেষ্টনী দিয়ে, চারপাশে বেষ্টনী দিয়ে, উপরে কিছুটা পলিথিনের আস্তরের সেই দিয়ে সেটার মধ্যেই কিন্তু তারা এভাবে ঘুমিয়ে পড়েছেন এবং রাত তাদের এভাবেই কাটছে। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। শহীদ মিনারের চারপাশে এমন দৃশ্য আপনারা দেখছেন, চারপাশ ঘিরে শহীদ মিনারে এমন দৃশ্যপট, যেখানে আমরা দেখছি যে শহীদ মিনারের যেই এর ছাড়াও যে বাহিরের জায়গাগুলো রয়েছে, অর্থাৎ শহীদ মিনারের বেদির চারপাশে যে বাউন্ডারি বিভিন্ন জায়গাগুলো রয়েছে, খোলা যে জায়গাটি রয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখছি গাছের নিচে কিংবা নানা জায়গাগুলোতে তারা পলিথিন বেঁধে দিয়েছেন এবং সেটির উপরেই তাদের কিন্তু সেটির নিচে কোনোভাবে গুটিসুটি হয়ে তারা ঘুমিয়ে যাচ্ছেন। অনেকেই বৃষ্টিতে, এই কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু তারা না দফায় দফায় ভিজেছেন। তবে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি বাস্তবায়নে তারা এমন করছেন। এদিকে আমরা দেখছি যে তাদের যে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো রয়েছে, রংপুর, ময়মনসিংহ, নানা জায়গার যে দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু একত্রিত হয়েছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি বাস্তবায়নে তারা এখানে এসেছেন। এই সামনের জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো জায়গাটি জুড়ে পল্লী বিদ্যুৎ সমিতির যে লোকজন রয়েছেন বা যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই কর্মচারীরা পলিথিনের এইভাবে একটু আস্তর দিয়েছেন এবং সেটির নিচে গুটি সেটে ঘুমাচ্ছেন এবং যখন বৃষ্টি পড়ছে তখন এর নিচে থাকা দায় হয়ে যাচ্ছে আসলে এবং বৃষ্টির প্রভাবে অনেক বেশি ভুগতে হচ্ছে তাদেরকে। তবে তবুও তারা কিন্তু তাদের সেই কর্মস্থলে ফিরে যাচ্ছেন না। তারা বলছেন যে তাদের সাথে যে বৈষম্য হচ্ছে সেই বৈষম্যের বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছেন এবং এই আন্দোলনটি দীর্ঘদিন ধরে চলছে এবং তাদের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছিল যে কোনো ধরনের জনভোগান্তি তারা চান না এবং যে কারণেই তারা কিন্তু আন্দোলনটি আসলে এখানে কন্টিনিউ করছেন এবং এই শহীদ মিনার আন্দোলনটি চলমান রেখেছেন। কারণ যদি সড়কে করতে হয়, দফায় দফায় অন্যরা সড়কে আন্দোলন করেছেন, যমুনা অভিমুখে আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের কারণে বারবার কিন্তু সেখানে আসলে ভোগান্তির সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েছেন এবং যেই ভোগান্তিটি তারা আসলে চান না এবং যে কারণে পল্লী বিদ্যুৎ সমিতির যে সদস্যরা রয়েছেন তারা এখানে আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন এবং দীর্ঘদিন হলেও প্রায় দু সপ্তাহের কাছাকাছি কিন্তু সেই আন্দোলনে এখনও এখন পর্যন্ত আসলে আন্দোলনটি তারা চালিয়ে যাচ্ছেন। সেখানে রাতের যে কাটানোর দৃশ্যটি তারা কিছু জায়গায় হয়তো উপরে সেই পানি ঠেকানোর জন্য কিছুটা ব্যবস্থা রাখা হয়েছে, তবে সেই অস্থায়ী ব্যবস্থায় আসলে কতটুকু কার্যকরিতা হচ্ছে, এই বৃষ্টির কারণে অনেক বেশি বেগ পোহাতে হচ্ছে তাদেরকে এবং এই বৈরী আবহাওয়ার মধ্যেও তাদের এই আন্দোলনটি কিন্তু কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে এবং তারা বলছেন যে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে ভাবা উচিত এবং তাদের যে পল্লী বিদ্যুৎ সমিতির সাত দফা দাবি তারা দিয়েছেন সেই সাত দফা দাবি বাস্তবায়নের জন্য কিন্তু তারা বারবার করে বলছেন সেই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবেন না এবং এর কারণে বিদ্যুতের যে সংকট এবং এই যে বর্ষা মৌসুম কিংবা আমরা জানি যে বৈরী আবহাওয়ার কারণে নানা ধরনের ঘটনা ঘটে এবং সেখানে জেলা উপজেলাগুলোতে বা পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় যেসব জায়গায় বিদ্যুতায়িত হয়েছে এবং সেই অঞ্চলগুলোতে আসলে বিদ্যুতের একটা সংকট কিংবা লোডশেডিংয়ের দেখা দেয় এবং সেখানে যদি কর্মচারীদের আসলে এমন করে এই কর্মসূচির কারণে দেখা গেছে বেশ কিছু পল্লী বিদ্যুৎ সমিতিগুলো প্রায় অচল অবস্থায় রয়েছে এবং কর্মী সংকটে রয়েছে এবং ঠিক সেই কারণে সেই জায়গার যে মানুষজন রয়েছেন, অঞ্চলের যেসব মানুষ রয়েছেন, তারা অনেকটাই তাদের যে লোডশেডিংয়ের কারণ কিংবা নানা ধরনের বিদ্যুৎ সংকটের মধ্যেও কিন্তু তারা পড়ছেন। এবং তাদের যে সাত দফা দাবি রয়েছে সেটি যদি বলতে চাই, তারা আরইবির অত্যাচারী বা স্বৈরাচার চেয়ারম্যানকে অবিলম্বে অপসারণ করতে হবে, এটি তাদের দাবি। এবং তারা বলছেন যে দুই নম্বর দাবি দিয়েছেন জেলা প্রশাসন প্রশাসক সম্মেলন দুই হাজার পঁচিশে গৃহীত যে মন্ত্রিপরিষদ বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী এক এবং অভিন্ন চাকরি বিধি দিতে হবে প্রণয়ন সহ, এবং পল্লী পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরইবি একীভূতকরণের প্রজ্ঞাপন জারি করতে হবে, এটিও তারা কিন্তু দাবি দিয়েছেন। এছাড়া meter reader cum messenger, line শ্রমিক সহ অন্যান্য সকল অনিয়মিতদের চাকরি নিয়মিত করতে হবে, এটিও তাদের দাবিতে রয়েছে। এবং এছাড়া এমন নানা ধরনের দাবি কিন্তু তারা দিয়েছেন এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য। এবং বেশ কিছু ব্যানার ফেস্টুন তারা লাগিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থান পরিপন্থী কার্যক্রমে লিপ্ত থাকার অভিযোগ করছেন তারা। র্যাবের চেয়ারম্যানকে অপসারণ তারা চাচ্ছেন এবং পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে এই দাবিটি এক নম্বরে রাখা হয়েছে এবং তারা এই দাবি সহ নানা দাবিতে এখানেই কিন্তু তাদের রাত কাটছে, দিন কাটছে এবং দীর্ঘ বারো দিনের মতো তারা আসলে এই জায়গাতে তাদের এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন এবং এখন পর্যন্ত কোনো সফলতার মুখ দেখেননি। তবে তাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা কার্যক্রম বন্ধ রেখেছেন, তারা নানা ধরনের কার্যক্রম করছেন, তবে কোনোভাবেই তারা জনভোগান্তি আসলে তৈরি করতে চান না, যে কারণেই কিন্তু এখনও সক্রিয় রয়েছেন এভাবে তারা।